ব্রিটেনের সেন্ট্রাল লন্ডনের পার্লামেন্টের সামনে ইহুদিদের হানুক্কা উৎসব শোকসভায় রূপ নেয়। সোমবারের এই আয়োজনে ইহুদিরা ছাড়াও অন্য কমিউনিটির মানুষ অংশ নেয়। শত শত মানুষ মিলে সিডনির বন্ডাই সৈকতে বন্দুক হামলায় হতাহতদের স্মরণ করেন। সিডনির হানুক্কা উৎসবে বন্দুক হামলায় 15 জন নিহত হওয়ার জেরে বার্লিন, লন্ডন ও new York সহ বিশ্বের বড় শহরগুলোতে হানুক্কা অনুষ্ঠানে নিরাপত্তা জোরদার করা হয়। ফলে এদিনের আয়োজনে অতিরিক্ত পুলিশের উপস্থিতি লক্ষ্য করা যায়। আদির জিহাবি নামে এক ইহুদি শিক্ষক বলেন, নিজেদের পরিচয়ে মাথা উঁচু করে বেঁচে থাকার অধিকারের দাবিতেই তিনি এখানে এসেছেন।
To stand up for our right to exist without having to worry that some nuthead will disagree with us, our right to exist, and anyone else's right to exist.
Sharon নামে আরেক অংশগ্রহণকারী বলেন, একের পর এক সন্ত্রাসী হামলার ঘটনায় নিহতদের স্মরণসভায় অংশ নিতে নিতে তিনি ক্লান্ত।
We just come to all these vigils all the time to show solidarity with other Jews around the world and the UK as well, and we're just getting really tired of this situation.
আক্ষেপের সাথে তিনি দাবি করেন, অস্ট্রেলিয়ার মতো ব্রিটেন, কানাডা এবং ইউরোপের পশ্চিমাঞ্চলের বিভিন্ন দেশে তীব্র ইহুদি বিদ্বেষ রয়েছে।
Sadly and tragically, it's not a surprise. We knew anti-Semitism is as bad in Australia as in the UK, as in Canada, as in the whole of Western Europe.
হতাশা থেকে ব্রিটেন ছেড়ে আরও নিরাপদ কোনো দেশে চলে যাচ্ছেন বলেও জানান এই ইহুদি নারী। তবে নিরাপত্তার খাতিরে কোন দেশে যাচ্ছেন সে বিষয়টি উল্লেখ করেননি তিনি।
But I can tell you about myself, I am actually packing up and leaving the UK. So I'm at the stage where I'm just packing up now, really.
অস্ট্রেলিয়ার জাতীয় প্রচার মাধ্যম ABC ও অন্যান্য গণমাধ্যম জানিয়েছে, সন্দেহভাজন দুই হামলাকারী সাজিদ আকরাম ও তার ছেলে নাবিদ আকরাম। হামলাকারীদের গাড়ি থেকে ইসলামিক স্টেটের দুটি পতাকা উদ্ধার করা হয়েছে বলেও জানিয়েছে ABC news. Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।